আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমাদের পয়েন্টটা, আমরা যে ডিলার পয়েন্ট সেটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে দেখেন, বোতল জুস, ম্যাক্স কোলা, ব্রেভার বোতল, 1 litre juice, half litre juice, packet juice, অনেক আইটেম, সিরকা, গোলাপ জল, ম্যাক্স কোলা আমাদের সবচেয়ে বেশি প্রোডাক্ট চলে যেটা ম্যাক্স কোলা। এবং আমরা যে পয়েন্টে আমাদের ডিলার ডিএসআর কাছ থেকে হিসাব নিকাশ নেয়, আমরা সামারি করে দিলে ডিলার হিসাব করে যে মালগুলা দেয়, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি। এখানে লিচু ড্রিঙ্কস আছে, ম্যাক্স লেমন আছে। তো ভিউয়ার্স, যারা ডিলারশিপ করতে চান এভাবেই আপনারা আপনাদের ডিলার পয়েন্টটা সাজাইতে পারেন আপনারা টেবিল টেবিল দিয়ে। তো ভিউয়ার্স দেখেন, এখানে সামারি করে দেওয়ার পরে ডিএসআর মাল নিতেছে মার্কেটে সেল করার জন্য। তো দেখেন গাড়িতে মাল তুলতেছে। তো এই হলো আমাদের যে ডিলার পয়েন্টে আমরা প্রত্যেক দিন যেভাবে সকালে কাজ করি, সেই দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। যারা আপনারা ডিলারশিপ বিজনেস করতে ইচ্ছুক, তো ডিএসআর দেখেন মাল তুলতেছে। তো ভিউয়ার্স, অবশেষে আমরা ডিএসআরকে সামারি করে বুঝিয়ে দিয়ে ডিলারে মাল দিলে তারপর মার্কেটে চলে যাই, গিয়ে আমরা অর্ডার কাটি। তো দেখেন আমাদের প্রাণের ফ্রিজ, ডিএসআর মাল এনে এই দোকানে দোকানে ফ্রিজে মাল তুলে দেয়। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আসলে যে আউটলেটগুলো দেখি কি কি মাল শর্ট আছে, তারপর শর্ট প্রোডাক্টগুলো দেখে আমরা অর্ডার কাটি। তো যারা ডিলারশিপ বিজনেস করতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আরও ইনফরমেশন পরামর্শ লাগলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।